দক্ষিণ আফ্রিকাকে 33 রানে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত মাসেই দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব 19 দলকে তাদের ঘরের মাটিতে গিয়ে সিরিজ হারিয়েছিল বাংলাদেশ। এবার ত্রিদেশীয় সিরিজের ফাইনালেও প্রোটিয়া যুবাদের হারিয়েছে আজিজুল হাকিম তামিমের দল। 33 রানের সহজ জয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের যুবারা। ফাইনালে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 5 উইকেট হারিয়ে 269 রান সংগ্রহ করে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। জুনিয়র টাইগারদের হয়ে 95 রান করেছেন রিজান হোসেন। এছাড়া 65 রান করেছেন কালাম সিদ্দিকী। জবাবে খেলতে নেমে 48 ওভার 4 বলে 236 রানে অল আউট হয় প্রোটিয়ারা।